বাজারে সবজির দাম আকাশ ছোঁয়া, ফলে মধ্যবিত্তের পকেটে টান পড়ছে। মূল্যবৃদ্ধির জেরে পাত থেকে উধাও হচ্ছে আলু, পেঁয়াজের দামে চোখে জল আসছে, আদা রসুনের আগুন দাম। সম্প্রতি মুখ্যমন্ত্রী বাজার দরে রাশ টানার নির্দেশ দিয়েছিলেন। সবজির দাম নিয়ন্ত্রণে টাস্কফোর্সের আধিকারিকরা শুক্রবার নাগের বাজারে হানা দেয়। আলু ও পেঁয়াজের দামের মধ্যে ব্যাপক তারতম্য, যা ঘিরে টাস্কফোর্সের আধিকারিকদের সঙ্গে বচসায় জড়ান ক্রেতারা। কেন এই বৈষম্য, প্রশ্ন তোলেন তারা।
বলছি, সারাক্ষণ চব্বিশ ঘন্টা নজরদারি চালানো সবসময় প্রশাসনের পক্ষে সম্ভব হয় না, কিন্তু যতটা করা হচ্ছে, আমরা এই বাজারে খবর পেয়েছি আলু আর পেঁয়াজের দামটা বেশি, যার জন্য আমরা আজকে এখানে এসেছি। আমরা এদের সমিতি যারা আছে তাদের বলেছি, রাস্তার উপরে তো কোনো সমিতি নেই, যে যার বিক্রি করছে। আমরা এটাও বলেছি এখানে বেশি দাম নিয়ে বেচলে যাতে বসে ব্যবসা করতে না পারো সেটা দেখব।
ক্রেতাদের অভিযোগ, আধিকারিকরা চলে গেলে ফের দাম চড়া হয়ে যাবে, তাই নিয়মিত পর্যবেক্ষণ অত্যন্ত জরুরি।
একদম ঠিক কথা বলেছে, পাঁচ মিনিটের মধ্যেই দেখবেন আপনারা চলে গেলেই আবার রেট আলাদা হয়ে যাবে। এ একদম মানে নিজেদের ইয়ে ব্যাপার। আপনারা এসছেন, এখন রেটটা একটু কমালো দেখিয়ে দেখে আপনারা যেই চলে যাবেন রেট আবার বাড়িয়ে দেবে। এ কিছু মানে আমরা সবসময় ঠকে যাচ্ছি।
থেকে এসে, মিউনিসিপ্যালিটি থেকে এসে প্রায়ই দেখে না, সেটা তো দেখা দরকার। রেগুলারলি প্রত্যেকটা জিনিস মনিটর করা দরকার যে কেন বেশি নিচ্ছে, কোথায় নিচ্ছে। ভয়টা যদি থাকে তাহলে ডেফিনেটলি ওরা আর বেশি নেবে না, কিন্তু সেই ভয়টারই অভাব আছে।
প্রপার পর্যবেক্ষণ হয় না।
এক্স্যাক্টলি, প্রপার পর্যবেক্ষণ হয় না, সেটা হলেই তাহলে কিন্তু।
সামনেই উৎসবের মরশুম, তার মধ্যে এভাবেই যদি সবজি দর আকাশ ছোঁয়, তাহলে নুন ভাত খাওয়া ছাড়া কি গতি থাকবে সাধারণের? শান্তনু সাহার রিপোর্ট, calcutta news.